আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। মেয়ের জন্য নতুন বই কিনে নিয়ে আসলাম, আর থাকছে খুব মজাদার আইড় মাছ রান্না। তা নিয়ে আজকে ভিডিওটা সাজালাম, দেখতে থাকেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। এই যে মেয়ের জন্য বই আনতে গিয়ে তারপর আমার এইগুলা লাগবে, এই জন্য নারকেল আর ছোটো বাটার বনগুলা আর কেক টিফিন দেওয়ার জন্য আমার মেয়ের জন্য এনেছি। আর আমার মেয়ে তো বই পেয়ে বেশি খুশি, নতুন বই পেয়ে। আমার মেয়ের কিন্তু 6টা স্কুল থেকে দিয়েছে বোর্ড বই, আর এই জায়গায় 7টা বই কিনতে হয়েছে, একদম 13টা বই হয়ে গেল। ছোটো মানুষ, আমরা তো যে সময় লেখাপড়া করছি ওই সময় 6টা 7টা বই ছিল, আর এখন দেখেন ছোটো মানুষ তৃতীয় শ্রেণীতে পড়ে, আপনার 13টা বই হয়ে গেল আমার মেয়ের। এই আর কি। তারপর সকালবেলা আমরা ওইগুলা দিয়ে নাস্তা করব। আর এই জায়গায় আমি নারকেলগুলা অফ ক্যামেরাতে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এগুলা সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। তারপর আমার হাজব্যান্ড এগুলা ফাটিয়ে দিবে। এই যে ভেঙে দিল আমার হাজব্যান্ড। তারপরে একটা নারকেল পুরোপুরি ভালো ছিল, আরেকটা নারকেল একটু এরকম ছিল। তারপর ওপরটা ধুয়ে সুন্দরভাবে ফালাই দিব, কেননা একটা নারকেল 140 টাকা করে নিয়েছে, নারকেল অনেক দাম। তারপর অফ ক্যামেরাতে আমি নারকেলগুলা সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে বক্সে করে রেখে দিব। এভাবে ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় পিঠা বানিয়ে খাওয়া যায়, ঝামেলা হয় না। নারকেল আনা কুড়ানো একটু ঝামেলার বিষয়, এই জন্য আমি এভাবে রেখে দিব। এই যে 2 বক্স হলো আমার, ডিপে রেখে দিব আমি, যে কোনো সময় আমি নামিয়ে পিঠা বানাতে পারবো। এই যে এটা বিকালবেলার ভিডিও ছিল, আমি আইড় মাছ রান্না করব। গ্রাম থেকে আমার বোন আর আইড় মাছ দিয়েছিল, এই আইড় মাছগুলা রান্না করব আজকে। সুন্দর করে কাঁচা কষিয়ে আজকে রান্না করব তরকারিটা। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপর আদা রসুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে পানি দিয়ে এই জায়গায় লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরা বাটাও দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে মনে হয়। তারপর সুন্দরভাবে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত বেশি কষানো হয় তরকারির স্বাদ ততই বেড়ে যায়, আমার কাছে তো তাই মনে হয় সুন্দরভাবে তরকারি কষানো হলে। কিন্তু সবার রান্না তো একরকম না, যার যার রান্না, যার যার আঞ্চলিক রান্না এক এক রকম হতে পারে, এক একজনের রান্না এক একজনের মতন ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করে। তারপর আমি মাছটা দিয়ে দিলাম মশলার ভিতরে, দিয়ে পানি দিয়ে সুন্দরভাবে আইড় মাছটাকে আমি কষিয়ে নিব। এতে করে মশলাটা মাছের ভিতরে ঢুকে যাবে সুন্দরভাবে।
এই যে এই জায়গায় আমি পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এই যে মাছটা অনেকটাই নরম, ভেঙে যাবে, এই জন্য আমি দুই পাশে সাইড করে এইভাবে আমি নাড়া দিচ্ছি। শুধু একবার না দুইবার মনে হয় কুরচুন দিয়ে নাড়া দিয়েছিলাম। তারপর আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে একটা টমেটো দিয়ে দিয়েছি। তারপর আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর তরকারিটা বসিয়ে আমি এদিক দিয়ে চেদুরি মাছ বলি, তারপরে এগুলো আমি ভাজবো। এগুলো এখন ম্যারিনেট করে রাখবো, রাত্রেবেলা ভাজবো। আমার হাজব্যান্ড আসলে গরম গরম মাছ ভাজি খেতে খুবই ভালো লাগে, এই জন্য এখন হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রাখবো, মেখে এক সাইডে রেখে দেবো। আমার এই পাশে তরকারিটা রান্না হচ্ছে, আর এই পাশে মাছগুলো আমি ভেজে রাখলাম। আর চুলাটা পাল্টিয়ে ওই চুলায় নিয়ে গেলাম। এই চুলায় আমি একটু ডিমের ঝোড়া করব টমেটো দিয়ে, এই জন্য এই জায়গায় আবার পাইপেন বসিয়ে দিলাম চুলাটা পাল্টিয়ে। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ, আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা যদি এরকম বলক ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আপনাদের মূল্যবান সময় করে আমার ভিডিওটি যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কথা বা কোনো কাজে যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার এই পাশে তরকারিটা হয়েই গেল আইড় মাছ রান্না, এই জন্য বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। যে ধনিয়া পাতা দিয়ে এই পাশে আমি ডিমের ঝোড়া করব। তারপর পেস্ট করলে আর টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম এই জায়গায়, দিয়ে এগুলোর সাথে একসাথে মিশিয়ে নিব। আর যে আপুরা আমার ভিডিওটা দেখতে দেখতে এতটুকু চলে আসছেন কিন্তু লাইক দেয় নাই, প্লিজ আমার মিষ্টি আপুরা একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইক আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, নতুন দিনে নতুন ভিডিও মেক করতে আমাকে উৎসাহ দেয়। এই যে তারপর আমি অফ ক্যামেরাতে তরকারিগুলো পরিবেশন করে নিয়েছি। এখন আমি চুলাটা ক্লিন করা হয়নি, এখন আমি চুলাটা ক্লিন করে নিব। এই যে আমার চুলাটা ক্লিন করা হয়ে গেল। আর এই যে আমার রান্না বান্না আজকের, এগুলা ডিমের জোড়া আর মাছ রান্না। আর এগুলো তো আমার আগের ভিডিওই ছিল। আর মাছ রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, অসাধারণ এক কথায়। এই যে মাছগুলো ভাজি করব রাত্রেবেলায়, এখন আর ভাজি করব না। এই যে আমার কিচেনটা সুন্দরভাবে পরিপাটি করে আমি গুছিয়ে নিয়েছি।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতন ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।